ইউপি সদস্য মুজিবুর রহমানের পুকুরে বিষ প্রয়োগ করে ২৭ লক্ষ টাকার মাছ নিধনের অভিযোগ। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ায় পূর্ব বিরোধের জেরে পুকুরে বিষ প্রয়োগ করে মাছ নিধনের অভিযোগ উঠেছে। আজ ভোরে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার নাটাই দক্ষিণ ইউনিয়নের ছোটহরন গ্রামে পূর্ব পরিকল্পিতভাবে স্থানীয় ইউপি সদস্য মুজিবুর রহমানের পুকুরে বিষ প্রয়োগ করে একটি প্রভাবশালী চক্র। এতে প্রায় ২৭ লক্ষ টাকার মাছ নিধন হয়। স্থানীয় এলাকার বাসিন্দা কামাল মিয়া, ওয়াশ কুরুনি ও রতন মিয়া সহ এলাকাবাসীরা জানান, কয়েক মাস যাবৎ একটি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে গ্রামে ঝগড়া বিবাদ লেগেই আছে। এরই ধারাবাহিকতায় একটি চক্র আজ পুকুরে বিষ প্রয়োগ করে। এতে বিভিন্ন প্রজাতির কয়েক লক্ষ টাকার মাছ নিধন হয়। ইউপি সদস্য মুজিবুর রহমান বলেন, জাকির মিয়া, জীবন, পারভেজ, মাজিদ, নাসির মিয়া, ইনসাফ আলী ও স্বাধীন গংরা পুকুরে বিষ প্রয়োগ করেন। এতে প্রায় ২৭ লক্ষ টাকার মাছ মারা যায়। তিনি তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। এ বিষয়ে ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোজাফফর হোসেন জানান, যারা পুকুরে বিষ প্রয়োগে জড়িত তদন্ত করে তাদেরকে আইনের আওতায় আনা হবে।
অনেক টাকার মাছ, তো 20-25 লাখ টাকার মাছ আছে। পরে হ্যাঁ আগে কিছু মাছ এমনি শুনছি মাইরে মাইরে নিচে মাছ তো একদিন আগে আমরা ফুসকুনি পাড়া আইছি যে মাছ পড়ে রয়েছে। আজকে সকালবেলা এক বেটা ফোন দিছে যে ফুসকুনি মাছ পুরো মাছ বাইসে রাখতেছে। আইসি আয়ের আমরা 15-20 জনটা আইছি, তারা মাছ লয়ে।
দিছে জাকির মিয়া, ইনসাফ আলী, স্বাধীন, বাজিদ, নাসির, জীবন, পারভেজ, ওরা আমার পুকুরে বিষ দিয়ে এসে আমার মাছগুলো নষ্ট করছে। অনুমানিক প্রায় ২৭ লক্ষ টাকার মাছ আমার নষ্ট করছে। তা আমি দেশবাসীর কাছে আমি বিচার চাই, প্রশাসনের কাছে আমি এগুলোর বিচার চাই।
মেম্বার বাইরে নিয়ে আমরা আইলাম, আয়া দেখলাম যে মোটামুটি আমরা আসার পরে মাছ টাছ ধরা শেষ, ঠিক আছে, শেষ পর্যায়ে মাছ বাইসে গেছে সব। তো এখন যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, প্রায় মনে করেন 6-7 লাখ টাকার মতন মাছের পোনা ছাড়া হয়েছে টাকার। তো তারপরে এই মাছের পোনা তো অনেক, আর এক বছরের ভিতরে কোনো এটা পুষ্করিণীতে প্রায় 2 বছরের ভিতরে কোনো
এক বছর না, 2 বছর নিচে মনে হয় হইতে হইছে না। এরপরে মনে করেন আইদা তো আজকে রাত্রে বিষটা দিছে, দেওয়ার পরে এরপরে এই 2 বছরের উপর ধরে দেখাও দেওয়া না, মানে ঝগড়ার বিষয় ধরে দেখাও দেওয়া না।
ঝগড়ার বিষয়।
আজ রাত কালা মারছে মাছটা।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।